আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় দর্শক, আজকে একটি দোয়ার কথা বলবো। দোয়াটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত, যদি কোনো ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, দিনের কোনো অংশতে পাঠ করে, অতঃপর সন্ধ্যার পূর্বে তার মৃত্যু হয়, তাহলে সে জান্নাতি। সুবহানাল্লাহ। এবং যদি কোনো ব্যক্তি রাতের কোনো অংশে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, তাহলে সকাল হওয়ার পূর্বে যদি সেই ব্যক্তি দুনিয়া থেকে চলে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।